Vintage প্রসেনজিৎকে আমরা বড় পর্দায় কবে দেখতে পাবো? এই প্রশ্নটা পোসেনজিৎ ভক্তদের মধ্যে যেমন রয়েছে, তেমনভাবেই যারা ক্রিটিক রয়েছে তাদের মধ্যেও কিন্তু এই প্রশ্নটাই বারবার ঘুরপাক খাচ্ছে যে পোসেনজিৎ কি আর কখনো সেই জায়েন্ট রূপে, ভিনটেজ রূপে, সেই পুরনো পোসেনজিৎ রূপে, যাকে পোসেনজিৎ কোট আনকোট বলা হতো, গ্রামের মানুষরা যাকে নাম দিয়েছিল রীতিমতো, প্রসেনজিতের বই এসছে ভাই চল দেখতে যাবো, ওই ওই ভাইবটা, ওই ব্যাপারটা কি আর আসবে না ভাই? দু হাজার চব্বিশ তো শেষ হতে চললো, দু হাজার পঁচিশ শুরু হয়ে যাবে, আর জাস্ট কিছুদিন বাকি রয়েছে। প্রসেনজিৎকে আমরা কবে আবার বড় পর্দায় দেখতে পাবো? আজকে জিদ্দা বার করছে চেঙ্গিসের মতো সিনেমা, রাবণের মতো সিনেমা, দেবদা বহুদিন পরে কামব্যাক করছে কমার্শিয়াল আর যুগটাকে ফিরিয়ে আনার জন্য খাদান আনছে, এত বড় একটা অ্যাকশান কমার্শিয়াল মাসদের জন্য বানানো ফিল্ম। তাহলে আমাদের পোসেনজিৎ কি ভুলে গেল গ্রামের দর্শকদেরকে? যে গ্রামের দর্শকরা সেই প্রসেনজিৎকে জন্ম দিয়েছিল, লালন পালন করে এসেছিল দীর্ঘ তিরিশ বছর চল্লিশ বছর ধরে, যার জন্য আজকে পোসেনজিৎ রফলাটা যুক্ত হয়েছে প্রসেনজিতের নামের সাথে, সেই পোসেনজিৎ কি প্রসেনজিতের দর্শকদের ভুলে গেল যারা জন্ম দিয়েছিল প্রসেনজিৎকে? স্ট্রেঞ্জ না বস। আজকে একটা সিনেমা দেখছিলাম, দু হাজার পাঁচ সালের একটি সিনেমা, যে সিনেমাটার নাম ক্রিমিনাল। শঙ্কর রয় এই সিনেমার পরিচালক ছিলেন, পোসেনজিৎ রচনা ব্যানার্জি ছিলেন। সিনেমাটা দেখতে দেখতে গায়ে গুজবাম্পস দিচ্ছিল, ভাবছিলাম যে এই যে ব্যাপারটা, ক্রিমিনাল সিনেমার একটা অন্যতম সেরা একটা ইউনিক আইকনিক একটা স্টাইল ছিল বুম্বাদার, ঠিক আছে, হাঁটা চলা বলো, স্টাইল স্টেটমেন্ট বলো, একটা গোঁফ ছিল এবং চোখটা একদম আলাদা লেভেলের একটা চাউনি ছিল, মার কাটারি অ্যাকশান ছিল, ডায়ালগ ছিল, গান ছিল সুপার হিট সুপারহিট, লাল হলুদের একটা মিশ্রণে একটা চুল ছিল, হাইলাইটেড করা চুল ছিল প্রসেনজিতের। তো সেই দু হাজার পাঁচ সালে সেখানে ক্রিমিনালের ডবল রোল ছিল প্রসেনজিতের, তোমরা সবাই জানো। রচনা ছিল, স্বস্তিকা মুখার্জিও ছিল সিনেমাটার মধ্যে, আলাদা লেভেলের সিনেমা ছিল। তো সেই রকম সিনেমা বুম্বাদাকে ফিরবে দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ জাস্ট নতুন বছরে পোসেনজিৎ আনতে চলেছে ক্রিমিনালের মতোই একটা মাস কমার্শিয়াল অ্যাকশান ঝাঁ চকচকে সিনেমা, যে সিনেমাটা বানানো হবে অনলি গ্রামের দর্শকদের জন্য। ইয়েস, পোসেনজিৎ ভুলে যায়নি কাউকে। আর এটা একদম অথেন্টিক নিউজ, একদম অথেন্টিক নিউজ আজকে কিন্তু তোমাদের দিচ্ছি। আমি অর্পণ, আমি গ্যারেন্টি, এটা সবসময় মাথায় রাখবে, ঠিক আছে? আমি কখনো মিথ্যে কথা বলি না এবং তোমাদেরকে আবেগে ভাসতে বলি না, আবেগ আমারও আছে। আমি প্রসেনজিৎ চ্যাটার্জির বিগেস্ট ফ্যান, কেউ মানুক কিংবা নাই মানুক, আমি জানি, আমার ফ্যামিলির সবাই জানে এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী কাছের মানুষরা আছে তারা সবাই জানে, ঠিক আছে? তাই জন্য এখানে মিথ্যে বলার কোনো কিছু নেই। আবেগ আমার আছে, ভালোবাসা আমার আছে, সব ঠিক আছে, বাট এই নিউজটা আমি পেয়েছি, একদম অথেন্টিক নিউজই আমি পেয়েছি ইন্ডাস্ট্রির একজনের ভেতরের খুব এস্টাবলিশ একজন পার্সনের কাছ থেকে আমি এই নিউজটা পেয়েছি যে খুব শীঘ্রই কিন্তু কথাবার্তা অনেকটা এগিয়ে গিয়েছে, সিনেমার শুটিং শুরু হবে পরের বছরেই এবং সিনেমাটা রিলিজও পরের বছরে কিন্তু হবে। সেই আগের পুরনো বুম্বাদাকে আমরা দেখতে চাই, রাম লক্ষ্মণের প্রসেনজিৎকে দেখতে চাই আমরা, ঠিক আছে? আমরা দেবা সিনেমার প্রসেনজিৎকে দেখতে চাই। এবারে প্রসেনজিতের সাথে কি রঞ্জিত মল্লিক থাকবেন নাকি ভিক্টর ব্যানার্জি থাকবেন সেটা আমি জানি না, সত্যি কথা বলতে। দেবদা থাকবেন না জিদ্দা থাকবে সেটা কথা না, বাট আমরা সবাই চাই এককভাবে পোসেনজিৎ কাম ব্যাক করুন, এককভাবে, কারোর সাথে নয়। কারোর সাথে আসলে কি হচ্ছে, কাছের মানুষের তো আমরা দেখলাম দেবদার সাথে পোসেনজিৎ কিছু করতে পেরেছে কি সিনেমাটা? সিনেমাটা কিছু হয়নি ভাই, ঠিক আছে? সিনেমাটা তেমন কিছু হয়নি যে পোসেনজিৎ দেব থাকলে যেটা হওয়া উচিত ছিল, কিংবা পোসেনজিৎ জিৎ থাকলেই যে বিশাল বড় কিছু তো আমরা আশা করবো না, এক্সপেকটেশন হাই থাকবে আমাদের দর্শকদের, সেইটা যেন কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, দর্শক যেন হতাশ না হয়। কাছের মানুষে ফুল হতাশ হয়েছিল দর্শকরা, সেই রকম স্টোরি আনলে চলবে না। কমার্শিয়ালি মাসদের জন্য গ্রামের লোককে যদি আমরা হলে ফেরাতে চাই, যদি সেইটার মনের ভাবটা আমরা প্রকাশ করতে চাই, তাহলে ভাই সেই আগের রূপেই ফিরতে হবে। যতই লোক ট্রোল করুক, যতই লোক বলুক গাছে ঝুলে ঝুলে অ্যাক্টিং, মা আমি চুরি করিনি, ভাই সেই মা আমি চুরি করিনি ওটাও কিন্তু সুপারহিট সিনেমাই ছিল, ঠিক আছে? তখনকার দিনে প্রচুর হলও ছিল। সেই সিনেমাগুলি এখন গ্রামের দিকের মানুষ বলো, শহরের দিকের মানুষ, সেগুলোই মুখের লোকে আওড়ায়। কোনো প্রোগ্রামে গেলে চিরঞ্জিত চক্রবর্তী সেই ডায়লগটাই বলে, বউ হারালে বউ পাওয়া যায় রে, মা হারালে মা পাওয়া যায় না। ওই যে ডায়লগটা ছিল, আমি কি উল্টো বললাম নাকি ঠিক বললাম জানি না, যাই হোক, ওই সুপারহিট ডায়লগটাই কিন্তু এখনও এখনও অবধি বলে যেতে হয় তাকে। এখনকার দিনের যে সিনেমাগুলো হয়, হয়তো অ্যাওয়ার্ড উইনিং সিনেমা, বাট সেগুলো কিন্তু মাস অডিয়েন্সদের জন্য নয়। এই সিনেমাগুলোর জন্য কিন্তু হল টিকবে না, ইন্ডাস্ট্রি টিকবে না, সারভাইভ করতে পারবে না। যেমন সব হল উঠে গেছে, মাল্টিপ্লেক্স এসছে, টিকিটের দাম বাড়িয়ে দিয়েছে, লোক দেখতে যাচ্ছে না, আগের থেকে অনেক ব্যবসা কম হচ্ছে, তোমরা তো সবই জানো। আর ভাই জল মিশিয়ে আড়াইশো কোটি, পাঁচশো কোটি, এক হাজার কোটি টাকার বিজনেস করেছে, ওইসব না বুদ্ধিমান মানুষরা ওসব বোঝে না। গ্রামের দিকে ওইসব বলতে যাবে, চাপাটি এমন দেবে না কানের গোড়ায়, বুঝতে পেরে যাবে। সো ওইসব ফালতু ফাও কথা বলে কোনো লাভ নেই ভাই। অথেন্টিক নিউজ দাও, অথেন্টিক সিনেমা বানাও, গ্রামের লোকদেরকে আবার ফিরিয়ে আনার জন্য গ্রামের জন্য সিনেমা বানাও। গ্রামের মানুষরা যে আঞ্চলিক ভাষায় কথা বলে, ঠিক আছে, আমি একটা সিনেমা বানিয়ে দিলাম, সেখানে নাইনটি পার্সেন্ট ইংরেজিতে কথা, সৃজিত মুখার্জিও পস্তেছে এই জিনিসটার জন্য, এক্স ইকুয়ালস টু প্রেম। ভাই যেন বিদেশি সিনেমা। আরে ভাই আমরা বাঙালি, পশ্চিমবাংলায় গ্রামের লোক, শহরের লোক বেশিরভাগই বাঙালি, বাংলা ভাষায় কথা বলে, ঠিক আছে, শিক্ষিত অশিক্ষিতের প্রশ্ন আসছে না এখানে। বাট আমরা যে ভাষায় কথা বলি, মাতৃভাষা, সেই ভাষাটাকে গুরুত্ব না দিয়ে বাইরের ভাষাকে যদি আমরা আনয়ন করি, সিনেমায় প্রকাশ করি যে আমি বিশাল শিক্ষিত পরিচালক, আমার সিনেমা বিশাল কিছু, ওটা হবে না, একদম জিরো, বিগ জিরো। যার জন্য Srijit Mukherjee X equals to Prem কিন্তু জাস্ট ডাউন খেয়ে গেছিলো, ডিজাস্টার ফ্লপ হয়েছিল। তো ওরকম সিনেমা বানালে চলবে না, সেই ফিরে যেতে হবে আগের যুগে, দু হাজার দুই তিন পাঁচ, দাদার আদেশ পরিবার, মায়ের আঁচলের মতো সিনেমা। যদি পোসেনজিৎ এরকম টাইপের করতে পারে, আছেন তো, কেউ কি নেই? স্বপন সাহা তো এখনও রয়েছেন, হরনাথ চক্রবর্তী তো এখনও রয়েছেন, অনুপ সেনগুপ্ত তো এখনও রয়েছেন, তাহলে হচ্ছে নাটা কেন? রাজ চক্রবর্তীর মতো পরিচয় রয়েছে, সন্তানের মতো সিনেমা বানিয়েছে Raj Chakraborty. What is this? অবশ্যই বানাবেন ভালো সিনেমা, ফ্যামিলি ড্রামা, বাট তার সাথে তো অ্যাকশন সিনেমা বানাতে হবে। পুরোনো দিনের প্রসেনজিতের এত সুন্দর ফিটনেস, তার দিকে কেউ তাকাচ্ছে না, তাকে কেউ ফিরিয়ে আনার চেষ্টা করছে না। বারবার সৃজিত, অতনু, কৌশিক, কেন? টাইটেলগুলো বলতে হবে, তোমরা আবার কি খারাপ ভাবছো নাকি? সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, অতনু রয়, মানে এর বাইরে কি কেউ নেই যে প্রসেনজিৎকে মাস আওতারে নিয়ে আসতে পারবে? আমি জানি না, সত্যি বলছি কিছু, বাট দু হাজার পঁচিশে BUMBADA ফিরছে এইটুকানি খালি আমি জানি। পরিচালক কে হবে কিছুদিন পরে আমি নিউজটা পেয়ে তোমাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। বাট দু হাজার পঁচিশ পোসেনজিৎ চ্যাটার্জির সাল হতে চলেছে, সাল, ঠিক আছে, রাজ করবে পোসেনজিৎ চ্যাটার্জি দু হাজার পঁচিশ সালে। শুধুমাত্র দেবী চৌধুরানী নয়, অনেক সিনেমা আসছে, তার পেন্ডিংয়ে কিন্তু অনেক সিনেমাই রয়েছে এবং সেগুলো অ্যাকশান সিনেমা, বিগ বাজেটের কিন্তু সিনেমা আসছে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।